Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো ঘুম থেকে উঠেই দেখো ভোরবেলা আগেই চলে এসেছি ছাদে গাছে জল দিতে। প্রতিদিন গাছে জল দিই না, একদিন অন্তর দিই, কারণ সকালে শিশিরটা পড়ে, এমনি সব ভিজে থাকে মাটি, বেশি জল দিলে গাছের গোড়া পচে যায়। আর তারপর দেখো নিচে এসেই আগে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর তারপর মাম্মামের টিফিন রেডি করছি। টিফিনে ওকে একদম হালকা পাতলাই দিচ্ছি কদিন ধরে, কোনো অয়েলি জিনিস স্পাইসি জিনিস দিচ্ছি না। তাই ব্রেড একটা বাটার দিয়ে আর একটা জেলি দিয়ে, আর তার সাথে দিয়ে দেবো কিছু ফ্রুটস। ফ্রুটস বলতে ওই যে ফল আনাই রয়েছে ঘরে, একটু আঙুর আর একটুখানি কলা, এই দুটো তার সাথে দিয়ে দিচ্ছি। তাহলে চলো ওকে স্কুলে দিয়ে এসে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বাজে সাড়ে আটটা। মাম্মামকে স্কুলে দিয়ে বাড়ি ঢুকলাম। আর এখন চা করে গেছিলাম, তখন চা খাইনি, এখন চা খাবো, খেয়ে নিয়ে তারপর রান্নাবান্নার দিকে যাব, ঠিক আছে? রান্নাবান্না বলতে মাছ আনতে বলেছি, একটু কাটা মাছ ফুলকপি আলু দিয়ে ঝোল করব। আর যদি শাক টাক কিছু পায় তাহলে অনেকদিন শাকটা খাওয়া হয় না, তো কলমি শাক হোক লাল শাক হোক যাই হোক সেটা একটু করব, ঠিক আছে? কারণ শাকটা বেশ ইচ্ছা করছে খেতে হঠাৎ করে। তো এই বেশি কিছু রান্না আমি করবো না, মাম্মামকে একটু ওই আলু ভাজাটা করে দিই, ওইটা একটুখানি করবো, ব্যাস এই সিম্পল রান্না, আর কিচ্ছু করবো না। তো এখন আপাতত চা খাই। আর পিসি এখনও আসেনি কাজে। আর দেখো না আজকে জানলা টালনা আর কিচ্ছু খুলিনি, সব বন্ধ। এখন জানলাগুলো একটু খুলে দিই। সকালবেলায় তখন মানে ভালো ঠান্ডা ছিল, যার জন্য তখন আর জানলা টালনা কিছু খুলিনি। এখন রোদ উঠে গেছে তো ওই জন্য এখন খুলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো এই যে আমার হেসেলে ঢুকে পড়েছি, আর যেমনটা বলেছিলাম দেখো এখানে কাতলা মাছ নিয়ে এসছে, চারটেই পেটি এনেছে। মাম্মাম তো রাতে ডিম খায়, আর আমার দুবেলা দুটো আর ওর পাপার হচ্ছে একটা। তো মাছটাকে এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, আর যে একটু বড় মাছ যদিও, যার জন্য একটু ফুলকপি আলু দিয়ে আর ঘি গরম মশলা দিয়ে ঝোলটা করব। আর শীতকালে না এই ফুলকপি আলুর ঝোলটা এত ভালো লাগে খেতে, যার জন্য আমি এটা মানে বেশিরভাগ দিনই এটাই করি। আমার এমনি মাছের ঝোলের থেকে ফুলকপি আলুর ঝোল খুব ভালো লাগে। আর এখানে দেখো নুন হলুদ মাখিয়ে মাছটা রেখে দিচ্ছি, তাহলে না মাছের ভেতর নুনটা ভালো ঢোকে। আর তারপর হচ্ছে চলে এসেছি দেখো শাক বাছতে, মানে বিরাট একটা সময় সাপেক্ষ ব্যাপার। আর আমি শাক কোচাতে একদমই ওস্তাদ নই, মা থাকলে মা কুচিয়ে দেয়, আর ওই বাড়িতে আমার মা কোচায়, সুতরাং আমি শাক কোনো দিনই কোচাতে পারি না। তো আজকে ট্রাই করব।
চাকু দিয়ে দেখি না কেমন পারি আর কি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার শাকটা পুরো বাছা হয়ে গেছে, আর এখন ভালো করে ধুয়ে নিচ্ছি ঝুড়ির মধ্যে। আর ফাইনালি দেখো আমার সেই পরীক্ষা, এখন শাক কোচাতে শুরু করে দিয়েছি। তো যেমনই হোক না কেন শাক রান্না করার পর কিন্তু মজেই যায়, অসুবিধা হয় না। তো আমি যতটা সম্ভব চেষ্টা করছি কোচানোর ভালো করে। আর এরপর শাকটা কুচিয়ে দেখো আমি শাকটা বসিয়ে দিচ্ছি। যেটাই আগে হয়ে যায় তো রান্নাটা তত তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেরকম কিছুই কিন্তু দিইনি আমি, কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে জাস্ট শাকটা করব। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নাগুলো একে একে তোমাদের সাথে কথা বলি আর সেরে ফেলি। আর বাজার থেকে আবার আর একটা জিনিস নিয়ে এসছে, কি বলো তো? এই দেখো কুমড়ো ফুলের বড়া, কুমড়ো ফুলটা আর কি, ওটা দিয়ে বড়া করব। তো এই কুমড়ো ফুলের বড়াও কিন্তু আমি কোনো দিন করিনি, আজ ফার্স্ট টাইম, ঠিক আছে? তো জেনে নিলাম কেমন করে ছাড়াতে হয়, কি করতে হয়। আমার কোনো আইডিয়া ছিল না ব্যাপারটায়, জাস্ট খেয়েছি, মা ভেজে দিয়েছে, কিন্তু নিজে হাতে কোনো দিনও করিনি। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম ট্রাই করবো, সব কিছু ট্রাই করাই ভালো, তাই না? তো শিখে নিতে তো দোষ নেই, যেমনই হোক না কেন, খারাপ ভালো। তো কুমড়ো ফুলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিয়ে আগে জলে গোটা একটুখানি ধুয়ে নিচ্ছি, কারণ বাজারের ফুল তো ভালো করে ধুয়ে নেওয়াটা ভালো। আর ওদিকে শাকটা কিন্তু আমার হচ্ছে, আর প্রায় দেখো এখন মজে এসেছে। আমি শাকে একটু বাদাম দিলাম, বাদামটা না শাকে দিলে বেশ ভালো লাগে, একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি টেস্ট আসে। আর একটু পোস্তও ছড়িয়ে দিলাম, পোস্ত আর বাদাম দিয়ে লাল শাক খেতে কিন্তু দুর্দান্ত লাগে, যাই বলো। তো এখানে লাল শাক আমার অলমোস্ট ডান। এখন আমি নেক্সট রান্না আবার শুরু করব। তবে এটা বেশ মানে ভালো হয়েছে, এই ওয়াইটিতে আসার পর থেকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার কাজগুলো সত্যিই খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো যথারীতি এখানে এখন মাছ ভাজা শুরু করে দিয়েছি, মাছের ঝোলটা বসিয়ে দেবো। ফুলকপি তো আগেই ভাজা হয়ে গেছে। আর তোমরা তো জানোই ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমি অনেকবারই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আর নতুন কিছু করে শেয়ার শেয়ার করার নেই। মশলাটা এখন ভালো করে কষে নিচ্ছি, কষে নিয়ে আর জলটা কিন্তু আমি একটু বেশিই দেবো, কারণ আমি আর মাম্মাম দুজনেই ঝোলটা খাই, রাত্রিবেলাও মাম্মাম খাবে এই ঝোলটা দিয়েই। তো ওই জন্য জলটা পরিমাণ মতো দিয়ে দিলাম, আর কফি আর মাছগুলোও দিয়ে দিলাম। আর এবার এটা হয়ে গেলে দেখো একটু গরম মশলা একটু ঘি দিয়ে দিলাম।
তো এখানে আমার মাছের ঝোল হয়ে গেছে, এবার অফ করে দেবো। ফুলকপি আলু দিয়ে করেছি। আর পাশে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখন যেটা করব সেটা হচ্ছে এই যে কুমড়ো ফুলের বড়া, এইটার এখন ভাজবো না, জাস্ট আর কি ব্যাটারটা রেডি করে রাখবো, ঠিক আছে? আর মাম্মাম এখন স্কুল থেকে আসার সময় হয়ে গেছে, তাহলে চলো সাথে থাকো।
আর এবার হচ্ছে কুমড়ো ফুলের বড়াটাকেও ভেজে নেব, কারণ পরে আর জন্য আর রাখলাম না, পরে আমার সময় হয় কি না হয়, যার জন্য দেখো বেসন, চালের গুঁড়ো, একটু পোস্ত, কালো জিরে, হ্যাঁ, আর হচ্ছে নুন, মিষ্টি, হলুদ, এগুলো তো লাগেই। আর একটু খাবার সোডা আমি দিচ্ছি, কারণ খাবার সোডাটা দিলে না বেশ মুচমুচে হয় জিনিসটা।
আর হচ্ছে তোমার জলটা আর কি অল্প অল্প দিয়ে দিয়ে গুলছি, কারণ বেশি পাতলা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগবে না, একটু ঘন ঘন থাকবে। সেই মানে বারে বারে জল দিয়ে দিয়ে অ্যাডজাস্ট করে করে আমি ভালো করে গুলে নিচ্ছি। তো ব্যাটারটা রেডি হয়ে গেলে একটুখানি পাঁচ সাত মিনিট রাখবো, রেখে তারপরে আমি বড়াগুলো ভাজা স্টার্ট করবো আর তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। তাহলে চলো সাথে থাকো। আর এই দেখো তেল এখানে একদম ভালো গরম হয়ে গেছে, আর আমি ফুলগুলোকে ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে আমি লাল লাল করে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। তো চলো সবকটা ভেজে নিই।
তো এই যে গরম গরম কুমড়ো ফুলের বড়া আমার রেডি হয়ে গেছে ভাজা, ঠিক আছে, একদম গরম পুরো এখন, কিন্তু খাওয়ার সময় ঠান্ডা হয়ে যাবে। কড়াইতে একটু তেল আছে, খাওয়ার সময় একবার একটুখানি গরম করে নিতে হবে, ঠিক আছে, নাহলে পরে আবার এটা ভাজার আর সময় পাবো না। আর এখানে ভাত হয়ে গেছে, রান্নাঘর পুরো মুছে পরিষ্কার করে রাখেছি। আর মাম্মাম ওখানে স্কুল থেকে তো চলে এসেছে, ওই যে বসে বসে একটু ফোন দেখছে, এবার ওকে স্নান করিয়ে দেবো। তাহলে চলো আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে, সাথে থাকো। দুপুরের লাঞ্চ হয়ে গেছে আমার আর মাম্মামের। মাম্মামকে স্নান টান করিয়ে আমিও স্নান করে নিয়ে যে কটা কাচাকুচি খুব অল্পই ছিল করে তারপর নিচে খেতে চলে গেছিলাম, ওকে খাইয়ে দিয়েছি আর দিয়ে আমিও খেয়ে নিয়েছি। নিয়ে এবার বিছানায় শোবো। এই যে আমি আর মাম্মাম দুজনে শোবো, বিছানাও রেডি। আর আজকে এই কম্বলটা এই জানলায় এত রোদ এসছে, Thank you.
আমি তোমার জন্য এনেছি।
তো জানলায় সেই এত রোদ এসছে আজকে, এখানে আমার কম্বল পুরো গরম হয়ে গেছে। প্লাস মাম্মামের স্কুল ড্রেস যা যা ছিল পরে এসছে, সেগুলোও সব রোদে গরম করে নিয়েছি ভালো করে। তাই এই হচ্ছে ব্যাপার। কালকে তো শুক্রবার, কালকে যাবো ওই বাড়ি, খুব আনন্দ হচ্ছে, খুবই আনন্দ হচ্ছে খুব। কী বলতো, একা একা থাকি তো সারাক্ষণ ঘরের মধ্যে, ভালো লাগে না, একদম ভালো লাগে না, একা একা বোকা বোকা, কথা বলার মানুষ না থাকলে তখন ভালো লাগে না। ওই জন্য ওই বাড়ি যাওয়ার জন্য এরম করি। গেলে মা, কাকিমণি, বাবা সবাই, জেঠু টেঠু পাশে সবাই মিলে আমাদের বাড়িটা মানে এত জমজমাট, আর সবার সাথে সময় কেটে যায় গল্প করে করে। তো ওই জন্য মাম্মামও তাই প্রচণ্ড, মানে ও তাই এখানে কেমন একা একা সর্বক্ষণ ওর ভালো লাগে না, তাই ব্যাপার। ঠিক আছে, একটু ঘুমিয়ে নি বুঝলে, সকালবেলায় সেই উঠেছি ছটার সময়, তারপর এখন ঘুম পেয়ে গেছে জোর। আজ কুমড়ো ফুলের বড়াগুলো দিয়ে খুব ভালো খেলাম, গরম গরম ভাতে কুমড়ো ফুলের বড়া, লাল শাকটা অনেকদিন বাদে খেলাম, পোস্ত আর বাদাম দিয়ে লাল শাকটা তো খুব সুন্দর খেতে মানে লাগছিল। যাই হোক চলো মাম্মাম বলো তাহলে ফ্রেন্ডস আমরা বিকালে কথা বলছি।
ফ্রেন্ডস, আমরা বিকালে কথা বলছি।
আর তোমাদের মাম্মামের একটা কাণ্ড দেখাই, ছোট্ট কাণ্ড, দাঁড়াও। ও এখানে আঠা নেবে, প্রতিদিন আঠা নিয়ে পুতুলের মুখে ওইটাকে লাগাবে, লাগিয়ে বলবে কি এটা হচ্ছে ওর ফেস প্যাক, ঠিক আছে, পরে এটা পুরো শুকিয়ে যাবে তখন টান মেরে তুলে দেবে। তুমি বলো এইসব কাণ্ড কারা করে বলো তো, তোমরা কি এগুলো বলতে পারবে? এইসব কাণ্ড কারা করে বলো? ঠিক আছে, যা পারে করে, দেখো ভূতের মতো পুতুলটাকে। ঠিক আছে চলো তাহলে আবার পরে কথা হবে, সাথে থাকো।
ফ্রেন্ডস গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধ্যে সাতটা, আর এখন আমি আর মাম্মাম এই যে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই। এখন দেখো মাম্মাম মুখে মাখছে ক্রিম, আর আমিও এবার নিচে যাব। নিচে গিয়ে একটু ছোলা মাখা খেতে চেয়েছে, তো ওকে একটু ছোলা মাখা বানিয়ে দেবো, দিয়ে ওকে পড়তে বসাবো, আর আমি একটু চাও করবো। চলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন বিছানা টিছানা মোটামুটি কম্বল আর গোছাইনি, এইভাবেই রেখে দিয়েছি, রাত্রে আবার শোবো, ঠিক আছে? তাহলে চলো সাথে থাকো, নিচে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। তো এখানে দেখো অল্প একটু ছোলা, আর এখানে আলু প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু সিটি মেরে নেব। সিটি মেরে তারপর মাম্মামকে ওই ওর মতনই একটু করে দেবো, আমি হয়তো একটু খাবো। আর আমার তো এই যে দুধ আছে বের করেছি, চা করবো এখন, ঠিক আছে? হ্যাঁ চলো এটা সেদ্ধ করে নিই। আর মাম্মামকে একটু, মাম্মাম বসে আছে ওখানে, ওকে লেখাটা দিই, কালকে ওর আবার রিভিশন টেস্ট রয়েছে। তাহলে চলো করে নিয়ে দেখাচ্ছি তোমাদের।
আর এই যে আমার গরমা গরম চা বানিয়ে নিয়েছি, আর মাম্মাম তো ছোলা মাখা খাওয়ার জন্য বসে আছে, ওই জন্য ছোলা আর আলুটা দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন আলুটাকে একটুখানি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, আর একটু পেঁয়াজ কুচি দেবো, আর বিট নুন আর লেবুর রস, পাতি লেবুর রস, আর কিচ্ছু এক্সট্রা দেবো না। ধনে পাতা মাম্মাম এমনি অ্যাভয়েড করে, ধনে পাতা মুখে পড়লে ফেলে দেয়। আর চাট মশলাটা আমার ঘরে নেই, যার জন্য দিলে ভালো লাগে। তো ছোটো মানুষ তো যেভাবেই করে দিই না কেন ওর ভালো লাগে।
তো এই যে মা আর মেয়ে মিলে চা ছোলা মাখা নিয়ে বসে পড়েছি। মাম্মাম পড়াশুনো করছে, আর এখন ছোলা মাখা পেয়ে নাচানাচি শুরু করে দিয়েছে দেখো। তো এই হচ্ছে ব্যাপার। চলো, কেমন হয়েছে মাম্মাম?
খুব টেস্টি।
আচ্ছা খেয়ে নাও, আর আমার জন্য এটুকু রেখেছি, পরে খাবো, ঠিক আছে? তাহলে চলো আমরা খাওয়া দাওয়া সেরে নিই, পরে আবার কথা বলবো।
এখন আমার গুড়গুড়ি পড়াশুনো করে উঠেছে, ড্রয়িং করে উঠেছে, উঠে এখন দেখো টিভিতে গান চালিয়ে দিয়েছি আর নিজের মনে নাচ করছে। যেই ক্যামেরা অন করেছি তোমাদের দেখে লজ্জা পেয়ে চলে এসছে সামনে। তো যাই হোক, এইভাবেই আমাদের সময় সন্ধ্যে থেকে ভালোভাবেই কেটে যায়, মা আর মেয়ে দুজনে থাকি।
নাচ করো, নাচ করো।
তো চলো তাহলে ডিনার টিনার করে নিই, তারপর ওপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত এগারোটা বাজে। আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে আর ওপরে চলে এসেছি। মাম্মামের এখানে স্কুলের ব্যাগ পুরো গুছিয়ে রেডি করে রেখেছি। কালকে সকালে রয়েছে স্কুল, ঘুম থেকে ছটায় উঠতে হবে, উঠে আবার টিফিন গোছানো, রেডি করা, রোজকার এক রুটিন। আর কালকে সকালের ব্লগ তো রানাঘাটে হবে, আর বিকালের ব্লগ হবে আমার বাড়িতে নিউ ব্যারাকপুরে। তো সেখানে গিয়ে তোমাদের সাথে আবার ভালোভাবে দেখাবো সব দু তিন দিন। আর এখানে মাম্মামের তো পেয়ে গেছে ঘুম, দেখো ওকে সব ফ্রেশ একদম করে রেডি করে দিয়েছি।
ভালোবাসা
যা সোয়েটারটা খুলে শোয়াবো, কারণ সোয়েটার পরে আগে শোয়াতাম, ওই জন্য না ওর পেট গরম হতো জানো তো। মোজা সোয়েটার এগুলো পরে আমি শোয়াতাম, অতিরিক্ত ঠান্ডা, গায়ে কিছু রাখে না কম্বল, যার জন্য। কিন্তু পরে দেখলাম এগুলো পরে শুয়ে না ওর পেট গরম হয়ে যাচ্ছে, যার জন্য এখন আমি খুলিয়েই শোয়াই সোয়েটার ফোয়েটার। এই তো চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আজকের মতো tata, bye bye, good night. আর মাম্মাম ভালোবাসা দিয়ে দিক, মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, ভালো।
লাইক কমেন্ট শেয়ার করতে লাভ you take care, good night, bye bye. ও ভালো, হ্যাঁ এই দেখো একটা ভালোবাসার সাথে একটা জিনিস, এই দেখো ভালোবাসা কি, ভালোবাসা কি
তোমার চোখে কি নিদ্রা দেবী ভর করেছে? কি জিনিস? ক্লিপ? আচ্ছা ঠিক আছে। তো চলো, এখন তো ভ্যালেন্টাইন্স উইক চলছে, হ্যাঁ, তো ফোরটিন ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে। আর যাদের যাদের লাইফে তোমাদের ভ্যালেন্টাইন আছে তাদেরকে নিয়ে খুব মজা করো, খুব ভালোভাবে দিনগুলো কাটাও। এই তো চলো তাহলে আজকের মতো বাই বাই।
না।